আমি মদন মিত্র, আমার সাথে রয়েছে মিয়া খলিফার সব থেকে ধৈর্যশীল ক্যামেরাম্যান, আর আমি আছি এখন আফ্রিকার জঙ্গলে। আমরা কাটাতে চলেছি পুরোপুরি এখানে একদিন। এখানে রয়েছে প্রতি মুহূর্তে বিপদের আশঙ্কা, আরো রয়েছে ইয়া বড় বড় অ্যানাকোন্ডা, আরো রয়েছে বাঘ ভাল্লুক থেকে সহকারে দাদুর বিচি সহ। কোটি কোটি বছর আগে মানুষ কিন্তু এখানে বসবাস করতো, আর তারা একটা মজাদার একটা জিনিস, তারা কিন্তু এই ব্র্যান্ড খেত। এটা কিন্তু কয়েকশো বছর পুরনোর একটি ব্র্যান্ড, এটা আমার কাজে আসতে পারে, তাই আমি এটা আমার সঙ্গেই রাখবো। আমরা এখন দেখতে পাচ্ছি একটি সিংহ কিন্তু বাঁধা আছে। এটা কিন্তু এই জঙ্গলের আদিম মানুষের একটি সিংহ, এটা কিন্তু বাংলাদেশে আবার গরু বলে, তাই এটা কিন্তু এখন বাঁধা আছে। এর কিন্তু বড় বড় দুটো হলো বেডে আছে, আর এ কিন্তু ফোপাচ্ছে, যখন তখন আমাকে অ্যাটাক করতে পারে, তার জন্য আমি এখান থেকে চলে যাব। এখানে এত পরিমাণ রোদের তাপমাত্রা, আর একটু পরে মনে হয় আমার বিচিটাও মনে হয় শুকিয়ে যেতে পারে। কিছু একটা শব্দ হচ্ছে এখানে, কিছু একটা শব্দ হচ্ছে এখানে, মনে হয় ভয়ানক জীবজন্তু থাকতে পারে, তাই আমি ওখানে যাব না, সরাসরি যাব না। আমার হাতে কিন্তু আছে একটা ঢিল, এই ঢিলটা দিয়ে আমি দেখব এখানে কি আছে। আমরা ওখানে যদি যাই, যদি কোনো জীবজন্তু বাঘ, অ্যানাকোন্ডা বা কুত্তার বাচ্চা যদি থাকে, আমার পরে কিন্তু অ্যাটাক করতে পারে এবং আমি কিন্তু বিপদের সম্মুখীন হতে পারি। তাই আমি ঢেলা দিয়ে আমি দেখবো ওখানে কি। এই রে, আমি মনে হয় আফ্রিকান জঙ্গলে ল্যান্ড করা বাদ দিয়ে আমি মনে হয় বাণী শান্তায় ল্যান্ড করে ফেলেছি।